খুব পছন্দ একটা মাছ, আমার খুব প্রিয় এই বাইম মাছটা। খেতে যেমন দারুণ, কাটাকাটি করতে তার চাইতে কঠিন। আমি কখনো কাটি নাই, এবার কাটতে গিয়ে যে নাজেহাল অবস্থায় আমার পড়তে হয়েছে। আসসালামু আলাইকুম, welcome my channel yummy recipe Mitu's blog.
দেখতে পেয়েছেন কত সহজভাবে কাটাকুটি শেষ রান্না করতে চলে এসেছে। যে কাটতে বসেছে তার কি নাজেহাল অবস্থা সেটা তো আর দেখানো হলো না। তো যাই হোক, রান্না করতে চলে এলাম। বাইম মাছগুলোকে বোনা করব।
কষ্ট করে যেভাবে কেটেছি এখন তার চাইতে সুন্দর করে মজা করে রান্না করব বাইম মাছটি। তো পুরো ভিডিওটির সাথে থাকুন, রান্না এনজয় করুন।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, मुझे की माया शाची हुंची आँखों में पछियाड़। भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। भेंट भेच सुनू नैनीताल शहर में।
কষ্টটা একদম সার্থক হয়ে যায় যখন রান্নাটা ফুললি হয়ে দেখতে সুন্দর লোভনীয় হয়, তাই না? তো দেখতে পেয়েছেন বাইম মাছগুলো আমি কতটা সুন্দর করে মজা করে রান্না করেছি। আসলে আমার না এই মাছটা অনেক পছন্দ, অনেকে এই মাছটাকে পছন্দ করে না, আমার কাছে খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।